আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আছি। আজকে বাড়িতে আমার ছোট চাচি দাওয়াত করেছিল, সেখানে আমার আপু আর তার হাসবেন্ড এসেছে। এখানে সে বিভিন্ন ধরনের তরকারি রেঁধেছিল, রাঁধছিল, যেমন পোলাও, গরুর মাংস আছে, রোস্ট মানে মুরগির রোস্ট, তারপর রুই মাছ, ডিম, রয়না মাছ, ফলি মাছ, আরও আনছিল 7 আপ, কোক, দই। এখানে আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। খাবারগুলো খুব মজা লেগেছিল, মজা হয়েছিল আমাদের খেতে। আমরা খাইছি আর অনেক ভালোইও লাগছে। এখানে আমরা সবাই গল্প করছিলাম আর খেয়েছিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। বাই।